এখানে ভাড়া পাচ্ছেন কিরকম তুলনামূলক?
ভাড়া তুলনামূলক ভালোই পাচ্ছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার একদিনের জন্য বাসা খালি থাকে না।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান শিকদার, আমি ব্যাংকার। আমি এখানে ছালাম মিয়া হাউজিং এ প্লট কিনেছি দু হাজার বারো সালে। অ্যাকচুয়ালি এই প্রজেক্টের সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে নিষ্কণ্টক জমি, কোনো ঝামেলা নেই, ঝামেলা পোহাতে হয়নি। আমি সুন্দরভাবে জমি বুঝে পেয়েছি এবং বাড়ি করেছি, কোনো ঝামেলাও ছিল না এবং পরিকল্পিত। এই হাউজিংটা হচ্ছে পরিকল্পিত, যেখানে রাস্তা সুন্দরভাবে সব দিক থেকে যাতায়াতের রাস্তা আছে। আর আমরা বিল্ডিংও সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী করেছি এবং যারা এখানে এখনো প্লট যা অবিকৃত আছে, আমি পরামর্শ দেব তারা যাতে এখানে প্লট কিনে আমাদের সাথে সংযুক্ত হয়, এই পরামর্শই দেব।
এখানে আপনাদের এই হাউজিং এর একটা সবচেয়ে বড় অ্যাডভান্স নতুন পার্ক হয়েছে সিটি কর্পোরেশনের তরফ থেকে, এই পার্কটা পাই আপনাদের অনুভূতিটা কেমন?
জি রাইট, আমাদের হ্যাঁ thank you. আমাদের এই যে সাড়ে আট কোটি টাকার যে বড় প্রজেক্ট, যে পার্ক হয়েছে, এই পার্কটা হওয়ার পরে আমি মনে করি যে আমাদের এটা আমাদের জমির দামও দ্বিগুণ হয়ে গেছে এবং ভ্যালু আমরা সবাই ওটার বেনিফিট পাবো আর কি। এখানে যারা বাড়ি করেছে
আপনি দুই হাজার বারো সালে যে টাকা জমি কিনছিলেন, এখন দুই হাজার চব্বিশ সাল, কতখানি জমির দাম বাড়ছে?
ওটার দশ দশ গুণ হয়েছে।
দশ গুণ বাড়ছে, আলহামদুলিল্লাহ। আপনার কাছে কি মনে হয় এরকম ইনভেস্টমেন্ট অন্য কোনো জায়গা থেকে পাওয়া সম্ভব, অ্যাটলিস্ট বরিশাল শহরে?
আমার জানা মতে নেই, কারণ এই একই সময়ে আমার বন্ধু বান্ধব যারা রেখেছে তাদের থেকে এখানে এই প্রজেক্টে আমার আমি বেনিফিটেড আছি, অনেক বেশি বেনিফিট।
অনেক বেশি বেনিফিটেড আছে। এবং আপনি যখন কাগজপত্র চেক করতে গেলেন সব জায়গায়, কাগজপত্র চেক করতে যাওয়ার সময় ওখান থেকে সরকারি অফিসগুলো থেকে কি তথ্য পাইছেন?
ওখানে তথ্যগুলো এই এই জমির যখন আমি সার্চ রিপোর্ট নেই, ওনারা একদম ইজিলি দিয়েছে এবং কোনো ধরনের ঝামেলা ছিল না। যেমন আমার এটা হোম লোন নিয়ে বাড়ি করা, সেখানেও আমার খুব সহজে নিতে পেরেছি, কারণ যে জমিগুলোতে ঝামেলা থাকে সেখানে লোন পেতেও ঝামেলা আছে, আমাদের এখানে কোনো ঝামেলা হয়নি।
এই এই লোন নিয়ে বাড়ি করছেন অলরেডি?
জি, লোন নিয়ে বাড়ি
আচ্ছা আচ্ছা, এই এটা কয়তলা পর্যন্ত কমপ্লিট করছেন বাড়িটা?
আমি তিনতলা পর্যন্ত কমপ্লিট করেছি, চার চারতলা প্ল্যান।
কততলা পর্যন্ত করার ইচ্ছা? আর একতলা করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভাড়া পাচ্ছেন কিরকম তুলনামূলক?
ভাড়া তুলনামূলক ভালোই পাচ্ছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার একদিনের জন্য বাসা খালি থাকে না। ভাড়াটিয়া নামার পর পরই আবার ভাড়াটিয়া ওঠে, মানে সবসময় ভাড়াটিয়া অ্যাভেলেবেল।
কি ধরনের লোকজন এখানে বাসা নেয় ইউজুয়ালি?
বেশিরভাগ আমার ভাড়াটিয়া বেশিরভাগ হচ্ছে এপিবিএন এ চাকরি করে যারা, সাব ইন্সপেক্টর আছে, কনস্টেবল আছে, ওনাদের থেকে।
আচ্ছা,
আর মেডিকেলের আছে দুজন স্টাফ নার্স
ও ও এখান থেকে তো আপনার মেডিকেল কাছে, ক্যান্সার হাসপাতাল হচ্ছে আবার নতুন করে, এপিবিএন, সব অনেক প্রতিষ্ঠান তো ডানে বামে।
মেডিকেল কাছে। জি হ্যাঁ, এখানে কাছাকাছি কয়েকটা প্রতিষ্ঠান আছে যেখানে আমরা মনে করি যে অন্যান্য যারা প্লট মালিক আছে এরাও বাড়ি করলে ভাড়াটিয়া পাবে।
যারা জমি কিনি কিনি বলে কিনতেছে না, তাদের জন্য আপনি কি উপদেশ দেবেন?
তাদের আমি বলবো যে এখনো যে রেটে এই প্লট কেনার সুযোগ পাচ্ছে ওনাদের ইমিডিয়েটলি নিয়ে নেওয়া উচিত, কারণ এই জমির দাম আমার মনে হয় যে আমার যখন বিল্ডিং করে যখন ওই সময় যে ভ্যালুয়েশন হয়েছে ওর থেকে এখন দ্বিগুণ হয়েছে। তো দামটা যেহেতু এই হারে বাড়তেছে, যারা জমি কিনে নেয় তারা তাদের তাড়াতাড়ি কেনা উচিত আমি মনে করি।
এবং কেন তারা ছালাম মিয়া হাউজিং কে ভরসা করতে পারে?
ভরসা করবে যেহেতু এখানে জমিতে কোনো ঝামেলা নেই।
Thank you so much, আপনি অনেক সময় দিয়ে কথা বলেছেন, আপনার সাথে ভালো থাকবেন।
Thank thank you very much.
Thank you.
Salam.
Salam Miah housing, শান্তি আর শান্তি।